জেলখানায় ভরে দেওয়ার মালিককে। রাগ করতেছেন আপনারা? মুসলমান বন্ধুরা আমার, খুব ভালো করে মনে রাখবেন, ইজ্জত দেওয়ার মালিক একজন, উনি কে? এত দুর্বল কথা বললে তো চলবে না। ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত কেড়ে নেওয়ার মালিক কে? আজ থেকে বেশ প্রায় এক বছর আগে বাংলাদেশের হৃদয়ের স্পন্দন যারা, হযরত ওলামায়ে কেরামের চোখের মণি যারা, গোটা বাংলাদেশে যারা দ্বীনের দাওয়াত নিয়ে ঘুরে বেড়ায়, এইরকম 116 জন আলেমের তালিকা হয়েছিল। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হয়? আমি আপনাদের নতুন মানুষ না পুরান মানুষ? ওই 116 জন আলেমের তালিকার মধ্যে আমি গুনাহগার, আমার নামটাও ছিল। আমরা নাকি দুর্নীতিবাজ। পরিষ্কার করে জানতে চাই, এই কোরআনের জ্ঞান যাদের সিনায় আছে তারা কি দুর্নীতি করতে পারে? দুর্নীতি করে কারা? ক্ষমতায় নাই যারা তারা, না ক্ষমতায় থাকে যারা তারা? আজ পর্যন্ত টুপিওয়ালা ক্ষমতায় গেছে? জোরে কথা বলতে হবে, গেছে? তাহলে আমরা দুর্নীতিবাজ হলাম কেমন করে? মুসলমান বন্ধুরা আমার, সেই সময় এমন একটা প্রেক্ষাপট ছিল, আমরা মুখ দিয়া প্রতিবাদ পর্যন্ত করতে পারি নাই। মাইক ধরেছি, কথা বলার আগেই কানে কানে বলছে রাজনীতি করবেন না। কষ্ট হচ্ছে আপনাদের? উনি আমাকে বলে রাজনীতি করবেন না, আর উনি আমার মাইক নিয়ে উনি নিজে রাজনীতি করে। কি ভাই, কথা বলেন না? তা আমি বললাম, আপনার রাজনীতি করার অধিকার আছে, টুপি মাথার দিদি থেকে আমার অধিকার শেষ?